গ্রামের পথে যাত্রায় প্রথম ধাক্কাটা খেতে হয় গাবতলী বাস টার্মিনালে। টিকিটের দাম বৃদ্ধি, সময় মতো গাড়ি না ছাড়া সহ নানা সমস্যা রয়ে গেছে সেই পুরনো সময়ের মতোই। অপেক্ষারত যাত্রীদের কাছ থেকে নানাভাবে চলে টাকা আদায়। কেউ চায় সাহায্য, আর তৃতীয় লিঙ্গের মানুষেরা অনেকটা জোর করেই নেয়। বসে থাকতে থাকতে বিরক্ত যাত্রীর মুখে হাসি ফুটে গাড়ি চলার সঙ্গে সঙ্গেই। গতরাতে ফিরেছি লম্বা এক সফর শেষ করে, তাই আজ গ্রামের পথের গাড়িতে উঠতেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙল পাটুরিয়া ফেরিঘাটে এসে। ফেরিতে ওঠার রাস্তাটা বেশ ভয়ানকই মনে হয়, তবে এসব পথের চালকেরা বেশ দক্ষতার সাথেই ফেরিতে ওঠানামা করেন। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো আমাদের ফেরি যাত্রা। আস্তে আস্তে নদীর পাড় ঝাপসা হতে থাকলো, আর এই ছোট্ট ফেরিতে শোনা গেল খাবারের দোকানে কাজ করা কর্মীদের হাঁকডাক। আপনারা তো অনেক রেস্টুরেন্টে খেয়েছেন, আজকে আপনাদের একটা আজব জায়গায় খাওয়াবো। ফেরির ভেতরে পদ্মা নদীর মাঝখানে ছোটোখাটো রেস্টুরেন্ট থাকে, যেখানে যারা বাস চালক, বাসের যাত্রী সবাই মিলে খান। ইলিশ ভাজা দিয়ে কত আর ওই আপনার মুরগি দিয়ে কত?
একই একই যেটাই খাবো একশো ষাট টাকা প্যাকেজ।
কত? ও প্যাকেজ।
হ্যাঁ,
আর যদি কেউ দুইটাই না?
দুটা নিলে পরে একশো ষাট টাকা রাখা যাবে। আর কি এক পিস মাছের দাম একশো টাকা, আর ভাত ডাল খাইলে একশো ষাট।
আচ্ছা, তাহলে এক কাজ করেন, আমাকে একটা মুরগির প্যাকেজ একশো ষাট টাকা হয় এটা দিবেন, আর একশো টাকা এক পিস মাছ দিবেন, এই তো?
হ্যাঁ,
ঠিক আছে, দেন
মুরগি দেবো আগে,
দেন মুরগির ডাল দিয়ে খাইতে থাকি।
কোনটা দিব দেখেন,
দেন এক পিস আপনি আপনার মন মতো দেন, আপনার যেটা ভালো লাগে, সমস্যা নেই।
ছেলে দিব,
বিসমিল্লাহ।
এইদিকে আসেন, এদিকে আসেন।
ছোট ফেরির পাক তো বড় ভাই খারাপ হবে না ইনশাআল্লাহ।
না, খেতে তো ভালোই, সুস্বাদু আছে, স্বাদ ভালো,
যদি মাছটাকে খায় নিতেন, কথা হচ্ছে না মাছের তেলটা, তার মাংসটা নিতেন আরো মজা পাইতেন, আরো বেশি পাইতেন।
তাই না? ভুল হয়ে গেছে,
হ্যাঁ, মানে আগে মাছটা খাইতেন, তারপরে মানে
সাথে শুকনা মরিচ।
এলে তো জিজ্ঞাসা করলাম যে না,
ইলিশ মাছ এটা না।
ভাই একটা কথা কন না, এই নদীতে যারা রান্নাবান্না করে বা নদীর পাশে যে সমস্ত মানুষ রান্নাবান্না করে, ওনারা বলে যে নদীর পানি নাকি তরকারিতে না দিলে স্বাদ লাগে না, এটা কি সত্যি?
হ্যাঁ, এই নদীর পানি তো আমি একটা বলি, মানে এই বাতটা, এই বাত,
এলে পাখি নদীর পানি, বুঝতে পারছেন?
তার মানে আপনি যে পাকটা করছেন এই ভাতটা, কারণ আমার নানু বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, আমি ছোটবেলায় দেখতাম যে আমার নানু খাইতো টিউবওয়েলের পানি, কিন্তু ভাত আর তরকারি রান্না করলে দিত নদীর পানি।
এই
নদীর পানি, হ্যাঁ ঠিকই আছে।
নদীর পানি কলস ভরে নিয়ে আসতো।
নদীর পানি ছাড়া এই ভাতটা এখন আমি টিউবওয়েলের পানিতে রান্না করবো, ভাতটা লাল হয়ে যাবে, অটোমেটিক লাল হয়ে যাবে।
হ্যাঁ, কেন? আয়রনের কারণে?
আয়রনের কারণে আয়রন না থাকলেও পরে যদি পরিষ্কার থাকে তাও লাল হবে, হালকা লাল হবে।
হ্যাঁ, আয়রনের কারণে
ফ্রি টাইমে খাওয়া দাওয়া করলাম। এটার নাম হচ্ছে হাসনাইনা। এখানে ডেইলি এরা মিনিমাম ইলিশ মাছ এবং মুরগির মাংস ডাল এটা থাকবেই।
এটা থাকবে। আর যদি মনে করেন বেচাকেনির একটু চাপ থাকে, মানে বেচাকেনি ভালো হচ্ছে, তাহলে ইলিশ মাছটা হয়তো ঝোল করবো, না হলে চিংড়ি মাছ আইটেমটা বাড়াবো, মানে বেচাকেনির বুঝে এটা ছোটো ফেরি তো, মানে অল্প পরিবেশের খাবার দাবার।
ঈদের ভিতরে
ঈদের ভিতরে আপনার এই আইটেমটা থাকবে, চিংড়ি মাছ হয় যদি পাওয়া যায় তাহলে গলদা চিংড়ি থাকবে, আর নাহলে ইলিশ মাছ ঝোল থাকবে।
ঈদের ভিতরে আইটেম থাকবে, এটা বাজে হবে।
এই যে দেখেন ওনারা আলাদা, এটা ফ্রিজে ছিল, কেটে এটা পরিষ্কার করে মাছটা ফ্রিজে রাখা হয়েছিল।
হ্যাঁ, এটা ফ্রিজে ছিল।
এই মাছটা যখন শেষ হয়ে যাবে, এই খাবারটা শেষ হয়ে গেলে তখন কিন্তু সাথে সাথে আবার ওনারা এটা ভাজবেন, মানে বেশি করে ভেজে ওইটা ওনারা নষ্ট করেন না, ফ্রেশ যাতে থাকে, কাস্টমার যাতে খেতে পারে।
এখন ফেরিতে মনে করেন আপনার ফেরির জায়গাটা হলো মনে করেন কত কত ফেরি আছে ছোট, মানে পরিবেশ ভালো না। মনে করেন আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যেন পয় পরিষ্কার রাখার, মনে করেন যাত্রীদের ভালো সার্ভিস দেওয়ার, কিন্তু মনে করেন জায়গা ছোটো কারণে কত সময় হয় না, আবার কত সময় হয়, এইভাবে করে মনে করেন আমাদের হ্যাঁ ঠিক আছে। কিন্তু এটা নদীর মাঝখানে আমাদের এই ছোট ফেরিতে মনে করেন এমনিও খারাপ লাগে যে না এতটুকু জায়গায় একটা খাবার দিচ্ছে, খাবারের জায়গাটা ফ্রেশ থাকা দরকার, বিশেষ করে
এখানে সোলার বালি নাই।
আপনাদের সংকট হচ্ছে জায়গা, খাবার রান্নার সময় কোনো ই নেই,
জায়গার সংকট। না না না, এই যে আমাদের এখানে চুলা আছে, আমরা পরিষ্কারভাবে এই জায়গায় রান্না করি। এই যে চুলা, গ্যাসের চুলা, এই যে গ্যাসের বোতল, আমরা এই জায়গায় রান্না করি, এই গ্যাস থেকে এই জায়গায় রান্না করি, এই জায়গায় সবকিছু পাক শাক এই জায়গায় খাবার দাবার করি।
যা হচ্ছে চোখের সামনে।
হ্যাঁ, চোখের সামনে মানুষের মনে করেন নগদে একজন বলতেছে ভাই মাছ এখন ভাইজে দেন, আমরা নগদ ভাইজে দিচ্ছি, সমস্যা নেই।
একটা জিনিস কিন্তু ওনাদের ভেতরে আছে, ওনারা যেভাবে রান্না করে ওইটাই বলছে যে নদীর পানি ব্যবহার করে। আমার কাছে লুকাইতে পারতো যে না ভাই ভালো পানি আমরা এই যে এখান থেকে কিনে দিছি, বলতে পারতো, বলে নাই, নদীর পানি রান্না করে। মাছের কথা জিজ্ঞেস করেছি, ওনারা বলে নাই কিন্তু যেটা পদ্মার মাছ, বলছে যে মাছ আমি বাজার থেকে কিনি, সেটা কোথাকার মাছ জানি না। ঠিক আছে, তো এই যে এই সততা যে আমি আর যেটা আছে আমি ওইটাই বলতেছি, এটা কিন্তু সব মানুষের ভিতর থাকে না। বিশেষ করে আমি অনেক জায়গায় ছোট ছোট ব্যবসায়ীদের দেখেছি যে তারা অনেক কিছু বাড়ায় চড়ায় বলে, কিন্তু এদের ভেতরে, এই দুই ভাইয়ের ভেতরে ওইটা আমি পাই নাই। এটা আমার খুব ভালো লাগছে। এবং অন্যান্য ব্যবসায়ীদের এইটা শেখা উচিত যে আমি যা বিক্রি করতেছি, যে দামে বিক্রি করতেছি, যেভাবে বিক্রি করতেছি, ওইটাই আমার কাস্টমারদেরকে বলবো। সুজাত ভাই, শামীম ভাই, আপনাদের সাথে গল্প করে অনেক ভালো লাগছে।
ইনশাআল্লাহ ভাই ভালো থাকবেন ভাই। আচ্ছা, এই হাসনারা ফেরিতে খাবার দাওয়াত রইলো, সবাই চলে আসবেন হাসনারা ফেরিতে, হাসনারা আর বড়লতা এই দুই ফেরিতেই খাবার দাওয়াত রইলো, আপনারা চলে আসবেন।
হাসনাইনা ফেরিতে আসলে আসবেন ইনশাল্লাহ। আমার যারা দর্শকরা আছে যদি এই ফেরিতে পারাপার হন অবশ্যই
যদি কখনো সুযোগ হয় তাহলে পদ্মার ইলিশ মাছ যদি আপনার আগে থাকতে বলবেন, পদ্মার ইলিশ মাছ ভাজা খাওয়া দেবেন ইনশাল্লাহ।
অ্যাটলিস্ট যদি পেট ভরাও থাকে এই দুজনের সাথে গল্প করে যান, এটা অনেক মজার। নিম্ন আয়ের মানুষেরা নিয়মিত খাওয়া দাওয়া করেন তাদের চলার পথে এই সমস্ত হোটেল থেকে। দোকানি অকপটে স্বীকার করলেন এই রান্নায় ব্যবহার করা হয় নদীর পানি। একথা বন্ধু মুন্সি এনায়েতের একটা ভিডিওতে এর আগেও শুনেছিলাম।
এলাকাভিত্তিক খাবার ও তার রান্নার প্রক্রিয়া হয় ভিন্ন, যাকে আমরা বলি ওই এলাকার মানুষের ঐতিহ্য। নদীর পানি দিয়ে রান্না করাটাও এই অঞ্চলের ঐতিহ্যই বলা চলে। খাওয়া দাওয়া এবং আড্ডা শেষ করে দেখলাম নদী পার হয়ে গিয়েছি। তিরিশ মিনিটের এই যাত্রাটা মনে হলো দশ মিনিটে শেষ হয়ে গেছে। আর এটার জন্য কৃতজ্ঞ সুজাত ভাই আর শামীম ভাইয়ের কাছে। এখন অপেক্ষা কখন বাড়ি পৌঁছাবো আর পা রাখবো প্রিয় ভূমির মাটিতে।